শিশুদের শারীরিক বিকাশের পাশাপাশি মানসিক বিকাশও হতে হবে। নিজেদের কৃষ্টি সংস্কৃতির বিষয়ে শিশুদের অবগত করতে হবে, তাহলে শিশুরা আগামী দিনে সুনাগরিক হবে। রাজধানীর বারদোয়ালি স্থিত আমাদের ক্লাব আয়োজিত শিশু মেলার উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রবিবার থেকে শুরু হলো রাজধানীর বড়দোয়ালি স্থিত আমাদের ক্লাবের উনিশতম শিশু মেলা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে চার দিন ব্যাপী শিশু মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শিশু মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, শিশুদের শারীরিক বিকাশের পাশাপাশি মানসিক বিকাশও হতে হবে। শুধুমাত্র নাচ গান ও খেলাধুলা করলে হবে না, তার পাশাপাশি শিশুদের মানসিক বিকাশের দিকে নজর রাখতে হবে। নিজেদের কৃষ্টি সংস্কৃতির বিষয়ে শিশুদের অবগত করতে হবে, তাহলে শিশুরা আগামী দিনে সুনাগরিক হবে। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য শিশু মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লাবগুলি সঠিকভাবে কাজ করলে সরকারের পক্ষে উন্নয়নমূলক কাজ করা অনেক সহজ হয়ে যায় বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমরা অনেক সময় এগুলোকে নজর আন্দাজ করি, মনে করি খালি নাচ গান করলো, খেলাধুলা করলো, কিন্তু পাশাপাশি যে ইন্টেলেক্ট ইন্টেলেকচুয়াল যে ডেভেলপমেন্ট, সেটাও যদি আমরা ছোটবেলার থেকে আমরা অভ্যেসে পরিণত করি, বলার চেষ্টা করি, অনেক সহজ সরলভাবে বলা যায়, করানো যায়। আমাদের রামায়ণ মহাভারত যাই বলি আমরা, খুব ছোটদেরও রামায়ণ আছে, ছোটদেরও মহাভারত আছে, সেগুলো মানে তাদেরকে বোঝানো, বলা, এবং বিশেষ করে আমাদের ত্রিপুরার যে কৃষ্টি সংস্কৃতি সেইগুলোকে ওদের সামনে খুব অল্প অল্প করে ওদের সামনে যদি আমরা ধরি, তাহলে ওরা ফিউচারে ত্রিপুরার তো সুনাগরিক হবেই, সারা ভারতবর্ষের সুনাগরিক হবে।
শিশু মেলার উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সাহা, পৌর নিগমের চল্লিশ নং ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী সহ অন্যান্যরা। Bureau report, news today.